আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণানা গিগমো। আমার সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। শেরপুরে বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। দুদিন বৃষ্টি না হয় পানি কমতে শুরু করেছে। ঝিনাইগাতী উপজেলায় পানি অনেকটাই কমেছে, তবে নালিতাবাড়ী উপজেলার নিম্নাঞ্চলে পানি ধীরে ধীরে কমছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, আজ সকালে পাহাড়ি সকল নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে বন্যা দুর্গত এই এলাকায় প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। কয়েকদিনের টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে নেত্রকোনায় নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। জেলা দুর্গাপুর ও ময়মনসিংহের ধোবাউড়া এলাকার নেতাই নদীর পাড় ভেঙে উপদাখালী ও সোমেশ্বরী নদীর পানি বৃদ্ধি পেয়েছে। রোববার বিকেলে পূর্বধলা জারিয়া পয়েন্টের নাটের কোনায় বাঁধ ভেঙে যাওয়ায় পানি ঢুকছে লোকালয়ে। অব্যাহত বৃষ্টিপাত আর উজান থেকে নেমে আসা পানির কারণে বগুড়ার বাঙালি ও করতোয়া নদীর পানি বৃদ্ধি পেয়েছে। সারিয়াকান্দি, সোনাতলা, ধুনট পয়েন্টে যমুনা নদীর পানি স্থিতিশীল থাকলেও বাঙালি নদীর পানি ৮০ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। এদিকে পানি বাড়ায় নদী পার্শ্ববর্তী ও নিচু এলাকা প্লাবিত হয়েছে। তলিয়ে গেছে শীতকালীন সবজি ক্ষেত ও ফসলি জমি। সিরাজগঞ্জে অতিবৃষ্টি উজান থেকে নেমে আসা ঢলে বাড়ছে যমুনা সহ জেলার সকল নদ নদীর পানি। গত ২৪ ঘন্টায় সিরাজগঞ্জে যমুনা নদীর শহর রক্ষা বাঁধের হার্ড পয়েন্ট ৩৩ সেন্টিমিটার পানি বেড়ে বিপদসীমা ২০৮ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বাড়তে থাকায় জেলা বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। ভারী বৃষ্টিপাতের কারণে টাঙ্গাইল জেলার উপর দিয়ে প্রবাহিত সকল নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। আজ সকাল ৯টায় টাঙ্গাইল পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য মতে গত ২৪ ঘন্টায় ঝিনাই নদীর পানি জোকার পয়েন্টে ৩২ সেন্টিমিটার, ধলেশ্বরী নদীর পানি এলাসিন পয়েন্টে ১৮ সেন্টিমিটার, ব্রহ্মপুত্র যমুনা নদীর পানি পোড়াবাড়ি পয়েন্টে ২৭ সেন্টিমিটার, ফটিকজানি নদীর পানি নলচাপা পয়েন্টে ৭ সেন্টিমিটার, বংশাই নদীর পানি কাউলজানি পয়েন্টে ১০ সেন্টিমিটার, মির্জাপুর পয়েন্টে ১০ সেন্টিমিটার এবং মধুপুর পয়েন্টে ৪ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বন্যার্তদের মাঝে রান্না করা খাবার, চাল, ডাল, তেল, আলু, চিড়া ও মুড়ি সহ নগদ অর্থ বিতরণ করা হয়েছে। সকালে উপজেলার ভুবনকুড়া ও সদর ইউনিয়ন এবং পৌরসভায় ক্ষতিগ্রস্তদের মাঝে এসব খাবার বিতরণ করেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স।
দরজায় কড়া নাড়ছে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। পাহাড়ে চলমান অস্থিরতার মধ্যে থেমে নেই দুর্গোৎসবের প্রস্তুতি। বুধবার মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। তাই শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত রাঙামাটির সনাতনী হিন্দু ধর্মাবলম্বী মানুষ। প্রতিমা তৈরি শেষে রং তুলির শেষ আঁচড় দিচ্ছেন কারিগররা। মন্দির ধোয়া মোছা আর চলছে সাজসজ্জার কাজ। এদিকে চলমান পরিস্থিতিতে দুর্গোৎসব পালনে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পূজা উদযাপন পরিষদ ও মন্দির পরিচালনা কমিটির সাথে মতবিনিময় করেছে বিএনপি, জামাত ও বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নাটোরের সনাতন ধর্মাবলম্বীদের সাথে জেলা বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে শহরের লালবাজার জয়কালী বাড়ি মন্দিরে সার্বজনীন পূজা উদযাপন কমিটির আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। কুমিল্লার শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে সিটি কর্পোরেশন ও আদর্শ সদর উপজেলা 93টি পূজা মণ্ডপ কমিটির নেতৃবৃন্দের হাতে উপহার প্রদান করেছে কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপি। গতকাল দুপুরে নগরীর ধর্মসাগর পাড়স্থ দলীয় কার্যালয়ে এসব নগদ অর্থ ও উপহার প্রদান করা হয়। আসন্ন শারদীয় দুর্গোৎসব সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে আর্থিক সহায়তা প্রদান করেছে রাঙামাটির কাপ্তাই ব্যাটালিয়ন 41 বিজিবি। সোমবার সকালে বিজিবি কার্যালয়ে কাপ্তাই উপজেলায় 6টি পূজা মন্দির কমিটির মাঝে এসব অর্থ সহায়তা প্রদান করেন ব্যাটালিয়নের commander lieutenant colonel Mohammad Tanzilur Rahman Bhuiyan. বিশ্ব বসতি দিবস উপলক্ষে আজ দেশের বিভিন্ন স্থানে র্যালি ও আলোচনা সভা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন তৃপ্তি তেওয়ারি।
গাইবান্ধায় বিশ্ব বসতি দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ। এর আগে বিশ্ব বসতি দিবসের একটি র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। সারা দেশের ন্যায় জয়পুরহাটে পালিত হয়েছে বিশ্ব বসতি দিবস। দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা প্রশাসক মহিউদ্দিন জাহাঙ্গীর। তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি প্রতিপাদ্যে নীলফামারীতে বিশ্ব বসতি দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসন ও গণপূর্ত বিভাগ নীলফামারীর উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে জেলা প্রশাসক কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। ঝালকাঠিতে নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব বসতি দিবস। দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। পরে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আশরাফুর রহমান। এছাড়াও বিশ্ব বসতি দিবস উদযাপন উপলক্ষে আজ সকালে পাবনা জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজ চাঁপাইনবাবগঞ্জে বিশ্ব বসতি দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের আয়োজনে সকালে কালেক্টরেট চত্বর থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তরুণদের সম্পৃক্ত করি উন্নত নগর গড়ি, এই প্রতিপাদ্যে খুলনায় পালিত হয়েছে বিশ্ব বসতি দিবস। দিবসটি উপলক্ষে আজ খুলনা শিববাড়ি মোড় থেকে বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে খুলনা জেলা শিল্পকলা একাডেমিতে গিয়ে শেষ হয়। পরে খুলনা উন্নয়ন কর্তৃপক্ষের আয়োজনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়াও বিশ্ব বসতি দিবস উপলক্ষে দেশের বিভিন্ন জেলায় পালিত হয় নানা বর্ণাঢ্য আয়োজন। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
দুর্গাপূজা উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে মণ্ডপগুলোতে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এদিকে দুর্গাপূজার সার্বিক নিরাপত্তা বজায় রাখতে বিভিন্ন মন্দির ও পূজা কমিটির সাথে স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও রাজনৈতিক নেতৃবৃন্দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন তৃপ্তি তেওয়ারি।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, বাংলাদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নেই। সকলে মিলে ভালোভাবে এবং উৎসবমুখর পরিবেশে আমরা দুর্গাপূজা উদযাপন করব। তিনি আজ দুপুরে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে এক মতবিনিময় সভায় একথা বলেন। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ফেনী পৌর তহবিল থেকে পৌর এলাকায় ১২টি মন্দির ও শহরতলির ৪টি মন্দির সহ মোট ১৬টি মন্দিরে ২,৫৬,০০০ টাকার অনুদানের চেক প্রদান করা হয়। পৌর মিলনায়তনে অনুদানের চেক তুলে দেন ফেনী পৌর প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক গোলাম মাহমুদ বাতেন। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দিনাজপুরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। পূজা এবং জোরে সোরে চলছে পূজা মণ্ডপ তৈরি ও গেট তৈরির কাজ। দিনাজপুর জেলায় ১৩টি উপজেলায় এবছর ১,২৮২টি মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। ঝিনাইদহে হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে উদযাপনের লক্ষ্যে সকল প্রস্তুতি শেষ হয়েছে। এবছর জেলায় ৬টি উপজেলায় ৪৭৬টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে।
সাভারে এবছর ১৯১টি মণ্ডপে উদযাপিত হবে শারদীয় দুর্গাপূজা। প্রতিমা সাজাতে ব্যস্ততার শেষ নেই প্রতিমা শিল্পীদের। চলছে মণ্ডপে মণ্ডপে শেষ মুহূর্তের প্রস্তুতি। দুর্গাপূজাকে নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। সিরাজগঞ্জে এবছর ৫ শতাধিক মণ্ডপে অনুষ্ঠিত হচ্ছে শারদীয় দুর্গাপূজা। প্রতিটি মণ্ডপেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাহারি রং আর কারিগরদের হাতের সুনিপুণ ছোঁয়ায় প্রাণবন্ত হয়ে উঠেছে এক একটি প্রতিমা। মন্দির আর শহরের প্রধান প্রধান সড়কে ইতিমধ্যে আলোকসজ্জা করা হয়েছে। এদিকে ঝালকাঠিতে ১৫৭টি মণ্ডপে অনুষ্ঠিত হবে দুর্গাপূজা। প্রতিটি মণ্ডপেই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বাহারি রং আর কারিগরদের হাতের সুনিপুণ ছোঁয়ায় প্রাণবন্ত হয়ে উঠেছে এক একটি প্রতিমা। শারদীয় দুর্গোৎসবে শান্তি শৃঙ্খলা ও উৎসবের আমেজ বজায় রাখতে সেনাবাহিনী মাঠে রয়েছে। পটুয়াখালীতে পূজা মণ্ডপগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বেশিরভাগ জায়গাতেই প্রতিমা গড়া প্রায় শেষ, চলছে রঙের কাজ। মণ্ডপসজ্জা ও লাইটিংয়ের কাজও ইতোমধ্যে অনেকটা এগিয়ে রয়েছে। খাগড়াছড়িতে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন ও সম্প্রতি সংগঠিত সহিংসতায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন খাগড়াছড়ি সদর zone commander lieutenant colonel Abul Hasnat Jewel. এ সময় শান্তিনগরে অবস্থিত শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির সহ বিভিন্ন মন্দির পরিদর্শন করেন তিনি। নাটোরে প্রতি বছরের মতো চলছে শারদীয় দুর্গোৎসব উদযাপনের শেষ মুহূর্তের প্রস্তুতি। শহরের লালবাজার রবি সুতম সংঘের পূজা মণ্ডপে শুধু কাদামাটি নয়, ধান দিয়ে তৈরি হচ্ছে ব্যতিক্রমী প্রতিমা। ধান দিয়ে মোড়ানো প্রতিমা এবছরের প্রথম এই অঞ্চলে। এ প্রতিমা তৈরি করে এলাকায় সাড়া জাগিয়েছে বিশ্বজিৎ পাল ও গোপালচন্দ্র পাল। সারা দেশের ন্যায় গাইবান্ধাতেও দুর্গোৎসবকে ঘিরে ব্যাপক আয়োজন শুরু হয়েছে। জেলায় ৫৬০টি পূজা মণ্ডপে দুর্গাপূজার ব্যাপক আয়োজন চলছে। গাইবান্ধা জেলা শহর ও জেলার বিভিন্ন স্থানীয় মন্দির সহ অস্থায়ীভাবে বিভিন্ন মণ্ডপে চলছে প্রতিমা তৈরির ব্যস্ততা। শেরপুরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে প্রতিমা নির্মাণ কাজ শেষ হয়েছে। শেষ মুহূর্তে তুলির আঁচলে প্রতিমাকে সাজাচ্ছেন শিল্পীরা। এবছর জেলায় ১৫৮টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে শেরপুর সদর উপজেলায় পূজা হবে ৬২টি মন্দিরে। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব পালনের লক্ষ্যে জয়পুরহাট জেলায় ২৯২টি মণ্ডপে দুর্গা প্রতিমা স্থাপনের কাজ শেষ। বর্তমানে রং তুলি ও সাজসজ্জার কাজ চলছে। কোনো কোনো মণ্ডপে প্রতিমা তৈরি ও সাজসজ্জার কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে।
এছাড়াও কুষ্টিয়ায় সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার সকল প্রস্তুতি শেষে চলছে রং তুলির কাজ। আগামী ৯ অক্টোবর থেকে শুরু হবে শারদীয় দুর্গা উৎসব। জেলায় এবছর ২২৪টি পূজা মণ্ডপে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গা উৎসব। দুর্গোৎসবকে কেন্দ্র করে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তৃপ্তি তেওয়ারি, Bangladesh Television.
প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, দেশের উন্নতি করতে হলে দেশের মানুষের স্বাস্থ্য শিক্ষার উন্নতি করতে হবে। সকালে ময়মনসিংহ নগরীর নেপ একাডেমি ভবনে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নবযোগদানকৃত প্রধান শিক্ষকগণের ওরিয়েন্টেশন কোর্সের সনদপত্র প্রদান ও সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমির মহাপরিচালক ফরিদ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিভাগীয় কমিশনার উম্মে সালমা তানজিয়া ও জেলা প্রশাসক মফিদুল আলম উপস্থিত ছিলেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, রাষ্ট্র নাগরিকের কাছে ট্যাক্স চায় আর নাগরিকরা রাষ্ট্রের কাছে নিরাপত্তা চায়। আজ বিকেলে নগরীর জেলা পরিষদের ভাষা শহীদ আব্দুল জব্বার মিলনায়তনে জেলা প্রশাসন আয়োজিত বিভাগীয় জেলা পর্যায়ের কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় তিনি কথা বলেন। সভায় জেলা প্রশাসক মফিদুল আলমের সভাপতিত্বে বিভাগীয় commissioner Umme Salma Tanjia, lieutenant colonel Mahmud ও রেঞ্জ ডিআইজি ডক্টর আশরাফুর রহমান উপস্থিত ছিলেন। নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহতদের পরিবার ও আহতদের মাঝে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। গতকাল নরসিংদী মাধবদী হেরিটেজ রিসোর্টে Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান করা হয়। চেম্বারের সভাপতি আব্দুল মোমেন মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন। খাগড়াছড়িতে নৈরাজ্য সংঘাত ও অস্থিতিশীলতার বিরুদ্ধে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে খাগড়াছড়ি সদর উপজেলা পরিষদ মিলনায়তনে সদর উপজেলা নির্বাহী অফিসার সুজন চন্দ্র রায়ের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। সম্প্রতি ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে ব্রাহ্মণবাড়িয়া ছানামুখী, টাঙ্গাইলে মধুপুরের আনারস এবং ভোলার মহিষের দুধের দই। এ নিয়ে দেশে জিআই স্বীকৃতি পেল ৪৩টি পণ্য। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কোনো একটি দেশের নির্দিষ্ট ভূখণ্ডের মাটি, পানি ও আবহাওয়ার প্রেক্ষাপটে সেখানকার জনগোষ্ঠীর সংস্কৃতি যদি কোনো একটি পণ্য উৎপাদনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে সেটিকে সেই দেশের জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন জিআই বা ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কোনো একটি পণ্য চেনার জন্য জিআই স্বীকৃতি খুবই গুরুত্বপূর্ণ। সম্প্রতি দেশে জিআই স্বীকৃতি পেয়েছে ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী।
দুধের ছানা ও চিনির সংমিশ্রণে তৈরি এক ধরনের মুখরোচক মিষ্টান্ন। এই ছানামুখী ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী খাবার হিসেবে পরিচিত বিশ্বজুড়ে। চার কোণাকৃতির ছানার উপরে চিনির আবরণ, ভেতরে আবার নরম তুলতুলে ছানা। ব্রাহ্মণবাড়িয়া ছাড়া দেশের আর কোথাও এই ছানামুখী তৈরি হয় না।
ব্রাহ্মণবাড়িয়া ছানামুখী মিষ্টিকে জিআই পণ্য হিসেবে ঘোষণা করার জন্য সকল ধরনের ডকুমেন্টস প্রেরণ করা হয়। তারই আলোকে এই আমাদের Department of Patent, Industrial Design and Trademark তারা এটাকে 2 মাস জার্নালে প্রকাশ করে ব্রাহ্মণবাড়িয়া ছানামুখী মিষ্টিকে জিআই পণ্য হিসেবে ঘোষণা করা হয়।
জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাওয়ায় গর্বিত ব্রাহ্মণবাড়িয়াবাসী।
ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী প্রশংসা সবসময় করে, এটা খুবই ভালো এবং সুস্বাদু এবং আমরা এটা নিয়ে খুবই আনন্দিত।
এছাড়াও জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে টাঙ্গাইলের মধুপুর গড় অঞ্চলে উৎপাদিত আনারস। টাঙ্গাইলের মধুপুর গড় অঞ্চলে বছরে কয়েকশো কোটি টাকার আনারস উৎপন্ন হয়। এর মধ্যে জায়ান্ট কিউ বা স্থানীয়ভাবে ক্যালেন্ডার নামে পরিচিত এ অঞ্চলের প্রধান জাত। বাকিগুলো হলো হানি কুইন বা স্থানীয়ভাবে জলডুঙ্গি নামে পরিচিত।
তো এটা মধুপুরবাসীর জন্য অত্যন্ত আনন্দের এবং গর্বের। মধুপুরবাসী এখন প্রাণের দাবি যেন এই আনারসকে আন্তর্জাতিক বিশ্বে পরিচিত করার জন্য রপ্তানি করা যায় এবং রপ্তানি করার জন্য যে প্রক্রিয়াগুলো করা দরকার, বিশেষ করে কোল্ড স্টোরেজের ব্যবস্থা এবং যদি কোনো ইন্ডাস্ট্রির মাধ্যমে এগুলো প্রক্রিয়াজাত করে জ্যাম, জেলি, আনারসের বিস্কিট বা অন্যান্য পণ্য সামগ্রীর জন্য ব্যবস্থা করা যায়, তাহলে এটা আরো বেশি উৎপাদনমুখী হবে এবং বিদেশে এটা রপ্তানি হবে।
জিআই পণ্য হিসেবে মধুপুরের আনারস স্বীকৃতি পাওয়ায় খুশি মধুপুরবাসী। এলাকাবাসীর প্রত্যাশা, মধুপুরের আনারস রপ্তানি করা গেলে অর্থনৈতিকভাবে লাভবান হবে স্থানীয় কৃষক।
সরকারিভাবে যদি আমরা সুযোগ সুবিধা পাই, বিদেশি রপ্তানি হইলে পরে আমাদের চাষ আবাদ আরো বেশি লাভবান হবো।
আমরা চাই আমাদের এই মধুপুরে একটা আনারসের কারখানা হোক, তাহলে আমরা কৃষক যারা আছি তাহলে আমরা লাভবান হব।
মহিষের দুধের দই ভোলার ঐতিহ্য। জেলা প্রশাসন ও স্থানীয়দের চেষ্টায় জিআই পণ্য হিসেবে তালিকাভুক্ত হয়েছে ভোলার সেই মহিষের দুধের দই। স্বীকৃতির মাধ্যমে পণ্যটির রপ্তানিকরণের সুবিধা বাড়ার পাশাপাশি বিদেশে রপ্তানির সুযোগও বৃদ্ধি পেয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Bangladesh television.
বিশ্ব তুলা দিবস উপলক্ষে cotton for good sustainability in the domestic value chain শীর্ষক সেমিনার আজ রাজধানী তুলা ভবনে অনুষ্ঠিত হয়। তুলা উন্নয়ন বোর্ডের নির্বাহী পরিচালক ডক্টর মোহাম্মদ ফখরে আলম ইবনে তাবিবের সভাপতিত্বে সেমিনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান। বক্তারা বলেন, গবেষণার মাধ্যমে তুলার উন্নত হাইব্রিড জাত উদ্ভাবন করে আমদানি নির্ভরতা কমানো সম্ভব। সেমিনারে কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের প্রধানগণ, বাংলাদেশ কটন অ্যাসোসিয়েশনের প্রতিনিধি ও কৃষকবৃন্দ উপস্থিত ছিলেন। পরে অতিথিরা কটন ফিল্ড ডায়েরির মোড়ক উন্মোচন করেন।
ঝালকাঠিতে ডেঙ্গু সহ অন্যান্য রোগ প্রতিরোধে জেলা পর্যায়ে গৃহীত কার্যক্রম সংক্রান্ত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আশরাফুর রহমান। চুয়াডাঙ্গায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে একটি প্রতিষ্ঠানকে ১,৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল রবিবার বিকেলে এই অভিযান চালান চুয়াডাঙ্গা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সজল আহমেদ। এ সময় মেসার্স উত্তরা ট্রেডার্স নামক প্রতিষ্ঠানকে গ্যাসের মূল্য তালিকা প্রদর্শন না করা ও দাম বেশি নেওয়া সহ নানা অপরাধে ১,৫০,০০০ টাকা জরিমানা করা হয়। নওগাঁয় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে নওগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আয়োজন করে এই পুরস্কার বিতরণ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। আর এরই সাথে খবর শেষ করছি। আল্লাহ হাফেজ।